আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বন্ধু সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। সেই বিষয়টি হলো, যেই কুরবানির দিন গত হলো, তো কুরবানি কি, আল্লাহ পাক কুরবানি নিয়ে কোরআনে কারিমায় কি বলেছে, চলুন বিস্তারিত আমরা জানবো জাবের বাবুর মুখ থেকে। তাই বেশি দেরি না করে ভিডিওটি সকলকে দেখার শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রাখবো। চলুন দেরি না করে শুনে নিয়ে যাক।
বাকারায় বলা হয়েছে হলুদ গাবি জবেহ করতে। এখন জগতের মানুষ তো হলুদ গাবি পায় না, যেখানেই যায় দেখে লাল গাবি, কালো গাবি, সাদা গাবি, এমনকি সাদা কালো মিক্স আছে, লাল কালো মিক্স আছে, কিন্তু হলুদ গাবি পাওয়া যায় না। কি আল্লাহর কুদরত যে সূরা বাকারার আটষট্টি নাম্বার আয়াতে হলুদ গাবি জবেহ করার কথা উল্লেখ করা হয়েছে, তার দরুন জগতে আজ পর্যন্ত পৃথিবীর কোনো রাষ্ট্রেই হলুদ গাভীর অস্তিত্ব আমরা দেখতে পাই নাই, এখন পর্যন্ত খোঁজ পাই নাই। আল্লাহ বললেন গাভী জব করতে, এখন আমরা জব করা শুরু করছি ষাঁড়। আল্লাহ বললেন হলুদ গাভীকে জব করতে, আর এখন আমরা ষাঁড় গরু জব করা শুরু করছি, বিসি কাটা আবল জব করা শুরু করছি, ছাগল কুরবানি শুরু করছি। ছাগল কুরবানির কথা তো কোরআনে পাইলাম। আপনাদের সামনে আলোচনা করব হজ ও কুরবানি সম্পর্কে, হজ সম্পর্কে এবং কুরবানি সম্পর্কে। তাই আমি প্রথমেই কোরআনুল মাজিদ থেকে দু একটি আয়াতে কারিমা তেলাওয়াত করব। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতিল্লাহি রাব্বিল আলামিন। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতিল্লাহি রাব্বিল আলামিন। কুল বলুন, ইন্না সলাতি নিশ্চয় আমার সলাত মানে আমার সংযোগ যোগাযোগ প্রচেষ্টা এবং আমার পণ্য কর্ম, ওয়া মাহিয়ায়া ওয়া মামাতিল্লাহি এবং আমার জীবন এবং আমার মৃত্যু আল্লাহর জন্য যিনি রব্বুল আলামিন। এই আমার সলাত, আমার কুরবানি, আমার এই পণ্যকর্ম এবং আমার জীবন ও আমার মরণ সমস্ত কিছুই আমার রবের জন্য, যিনি জগৎসমূহের প্রতিপালক। আল্লাহ রব্বুল আলামিনের যে হুকুম, বিধান, বিধি বিধান সমস্ত কিছু মেনে চলাই একজন ইমানদারের, একজন আমানুর কর্তব্য এবং আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম এবং বিধানের উপরে জীবন পরিচালনা করাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য।
আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকাম এবং বিধান কে পরিপূর্ণরূপে পালন করা, যেরকম সালাত, সিয়াম, হজ, কুরবানি। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকাম এবং বিধান কে পরিপূর্ণরূপে পালন করা, যেরকম সালাত, সিয়াম, হজ, কুরবানি, সালাত, যাকাত, সিয়াম, হজ, কুরবানি এবং আমলে সলেহা। এবং সবচেয়ে বড় যে বিষয় সেটি হলো আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্য করা। আপনার সর্বপ্রথম আপনাকে ঈমান আনতে হবে রসুলের উপরে, এবং রসুল যে যে বিষয়গুলোর সম্পর্কে ঈমান আনতে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যে যে বিষয়গুলোর উপর ঈমান আনতে বলেছেন, সবগুলো বিষয়ের উপর ঈমান এনে আপনাকে রসুল এবং রসুলের যিনি রব আল্লাহ রাব্বুল আলামিন তাহার অনুসরণ করতে হবে, আনুগত্য করতে হবে, ইত্তেবা করতে হবে। রসুলের অনুসরণ করা, রসুলের ইত্তেবা করা, রসুলের নিসবত, রসুলের সহবত, রসুলের আতাআত, এই বিষয়গুলোকে আগে প্রাধান্য দিতে হবে। অনেকে আছেন সলাৎ করেন, যাকাত দেন, সিয়াম পালন করেন, হজ করেন, কুরবানি করেন, কিন্তু রসুলের আতাআত ইত্তেবা করেন না, রসুলের আনুগত্য করেন না। কোরআনে অসংখ্য আয়াত আছে, আমি রসুল সম্পর্কে যে আলোচনা করেছি, রসুলের আনুগত্য সম্পর্কে যে আলোচনা করেছি, সেই ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন আমি কোরআন থেকে দলিল দিয়ে বলেছি যে আল্লাহ রাব্বুল আলামিন সলাত, সিয়াম, হজ, কুরবানি সবকিছুর পালনের পাশাপাশি রসুলের আতাআত, রসুলের ইত্তেবা, রসুলের অনুসরণ, রসুলের আনুগত্য করতে বলেছেন। তাই এই রসুলের আনুগত্য আপনাকে অবশ্যই করতে হবে। রসুলের আনুগত্য না করে কেউই পরিপূর্ণ ইমানদার তথা মুমিনে পরিণত হতে পারবে না। আজকের যে বিষয়টি সেটি হচ্ছে কুরবানি। কুরবানি সম্পর্কে রব্বুল আলামিন সূরা হজের সাঁইত্রিশ নম্বর আয়াতে স্পষ্টভাবে কুরবানির মূল দর্শনটিকে তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাইয়ানাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালাহু তাকওয়া মিনকুম কাযালিকা আল্লাহ সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহ লিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। এখানে সূরা হজের সাঁইত্রিশ নম্বর আয়াতের শেষে বলা হয়েছে মুহসিনিনের কথা। লাই ইয়ালানাল্লাহ ইয়ানাল্লাহ লাই ইয়ানাল্লাহ লুহুমুহা ওয়া লা দিমাউহা ওয়ালাকিন ইয়ানাল্লাহু তাকওয়া মিনকুম কাযালিকাল্লাহু সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহ লা লিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। রব্বুল আলামিন ইরশাদ করেছেন, উহাদের গোশতগুলি এবং উহাদের রক্ত আল্লাহর কাছে কখনোই পৌঁছায় না, এবং কিন্তু তাহার কাছে পৌঁছায় তাকওয়া। ওইভাবে তোমরা করিবে শ্রেষ্ঠত্ব ঘোষণা, ওইভাবে তোমরা ওইভাবে তোমাদের হইতে সেইগুলিকে তিনি নিয়ন্ত্রিত করিয়াছেন। তোমাদের জন্য তোমরা করিবে শ্রেষ্ঠত্ব ঘোষণা করো আল্লাহর, তোমরা শ্রেষ্ঠত্ব ঘোষণা করো আল্লাহর, তোমাদেরকে সঠিক পথ দেখাইয়াছেন যাহার উপরে, এবং সুসংবাদ দান সুসংবাদ দাও সৎকর্মপরায়ণ লোকদেরকে। আমি আবার অর্থটি পড়তেছি। উহাদের গোশতগুলো এবং উহাদের রক্ত আল্লাহর কাছে কখনোই পৌঁছায় না, এবং কিন্তু তাহার কাছে পৌঁছায় তাকওয়া। ওইভাবে তোমাদের হইতে সেইগুলিকে তিনি নিয়ন্ত্রণ করিয়াছেন। তোমাদের জন্য তোমরা করিবে শ্রেষ্ঠত্ব ঘোষণা, তোমরা শ্রেষ্ঠত্ব ঘোষণা করো আল্লাহর, তোমাদেরকে সঠিক পথ দেখাইয়াছেন যাহার উপরে, এবং সুসংবাদ দাও সৎকর্মপরায়ণ লোকদের তথা মুহসিনিনদের। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আপনারা একটু খেয়াল করেন, এখানে বলা হচ্ছে যে পশুর জবে অথবা কুরবানি, পশুর রক্ত, মাংস, হাড্ডি, চামড়া এবং অস্থি মজ্জা কিছুই আল্লাহর দরবারে পৌঁছায় না। আল্লাহর দরবারে পৌঁছায় শুধু যে ব্যক্তি কুরবানি করেন সেই ব্যক্তির মনের তাকওয়া। তাকওয়া কি? খোদা ভীরুতা। তাকওয়া মানেই হইল যে অসৎকর্ম, অপকর্ম, পাপকর্ম করতে খোদার ভয় করা। পাপ করতে ভয় করা, পাপ করতে গিয়ে আল্লাহর ভয়কেই বলা হয় তাকওয়া। যে না, আমি কোনো পাপ করব না, আমি আল্লাহ রব্বুল আলামিনের ভয় করি যে আমি অপকর্ম করার সঙ্গে সঙ্গে সে আমাকে সাজা দিবেন। তাই আমরা দেখতে পাই এই কুরবানির মূল দর্শনটি হচ্ছে তাকওয়া। এই সম্পর্কে আমি আমার মহান মুর্শিদ কেবলায় আলম কেবলায় কাবা, আমার মহান মুর্শিদ চিরাগে জান শরীফ কালান্দার বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরী রফি আনহুম যে লিখিত কিতাব হজ ও কুরবানি, এই কিতাব থেকে একটু আপনাদেরকে বলতে চাই এবং এই বিষয়ে আমি একটু আলোচনা করতে চাই। যে কোনো হালাল পশুর রক্ত এবং গোশত আল্লাহর নিকট কখনোই পৌঁছায় না, এই কথাটি আল্লাহ প্রকাশ্যে ঘোষণা করে দিলেন। বরং আল্লাহ তোমাদেরকে বলে দিলেন যে তোমাদের মনের খাস নিয়তটি তথা তাকওয়াটি আল্লাহর নিকট পৌঁছায়। পবিত্র নিয়তটি যে তাকওয়ার একটি বড় অংশ অথবা পুরোটাই, সেই কথাটি এই আয়াতের নিরিখে বলা চলে। পবিত্র নিয়ত নামক তাকওয়ার উপরেই ধর্মভীরুতার পরিচয়টি ফুটে উঠে। এখানে আমিত্বের কোরবানিটিকেই তথা যে খান্নাসরূপী শয়তানটি নফসের সঙ্গে জড়িয়ে রাখা হয়েছে উহাকে তাড়িয়ে দেওয়া অথবা মুসলমান বানিয়ে ফেলতে বলা হয়েছে। এই আমিত্বের কুরবানির জন্য যারা ধ্যান সাধনার তাকওয়ায় ডুবে আছে তাদেরকে সঠিক পথটুকু অবশ্যই দেখানো হয়। এখানে মেজাজি কুরবানিটি চালু না রাখা হলে হাকিকি কুরবানিটির রহস্য ধরাটা বড়ই কষ্টকর হতো। সেই জন্য বিমূর্ত তথা যাহা দেখা যায় না কোরআন কুরবানিটি বুঝবার জন্য, বিমূর্ত কুরবানিটি বুঝবার জন্য, যে কুরবানিটি দেখা যায় না আমিত্বের কুরবানিটি, সে আমিত্বের কুরবানিটিকে বুঝবার জন্য মূর্ত কুরবানিটি তথা যেটি দেখা যায় তথা পশু কুরবানিটির মধ্য দিয়ে বোঝানো হয়েছে।
আপনারা একটু খেয়াল করেন যে প্রতিটা জিনিসের জাহের এবং বাতেন আছে, ভেতর এবং বাহির আছে, মূল এবং অনুষ্ঠান আছে। আপনি প্রতীকী এবং মূল বিষয়গুলো সব বিষয়ের সাথে জড়িত। আপনি যদি খেয়াল করেন কুরবানির বিষয়টিও ঠিক তাই। পশু কুরবানি এটি হচ্ছে একটি আনুষ্ঠানিকতা, অনুষ্ঠান, আনুষ্ঠানিক কুরবানি। আর আপন নফসের সাথে মিশে থাকা আমিত্ব নামক পশু যে, তাকে কুরবানি করাটাই হলো হাকিকি কুরবানি। পশু দুই প্রকার হয়, একটি বনের, একটি মনের। আমাদের আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এবং রহমাত আল্লিল আলামিন আদেশ করেছেন যে আমিত্ব নামক পশুটি কুরবানি করার জন্য। এবং এই আমিত্ব নামক পশুটি কুরবানি শুরু হয়েছে বাবা আদম আলাইহিস সালামের জমানা থেকেই। কুরবানি কোনো নতুন বিষয় নয়। হ্যাঁ, পশু কুরবানি এটা হয়তো এক এক সময় এক এক রকম, কিন্তু মূল যে কুরবানি আমিত্ব নামক পশুর, এই কুরবানি বহু আগে থেকেই চালু হয়েছে। এখন আমাদের সমাজের মধ্যে অধিকাংশ মানুষ এই অনুষ্ঠানকে মূল ভেবে নিয়েছে। আমার বক্তব্যটা এখানেই। আমি এত কষ্ট করেছি, এতগুলো কথা আনি, এটি হচ্ছে একটি আনুষ্ঠানিকতা, অনুষ্ঠান, আনুষ্ঠানিক কুরবানি। আর আপন নফসের সাথে মিশে থাকা আমিত্ব নামক পশু যে, তাকে কুরবানি করাটাই হলো হাকিকি কুরবানি। পশু দুই প্রকার হয়, একটি বনের, একটি মনের। আমাদের আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এবং রহমাত আল্লিল আলামিন আদেশ করেছেন যে আমিত্ব নামক পশুটি কুরবানি করার জন্য। এবং এই আমিত্ব নামক পশুটি কুরবানি শুরু হয়েছে বাবা আদম আলাইহিস সালামের জমানা থেকেই। কুরবানি কোনো নতুন বিষয় নয়। হ্যাঁ, পশু কুরবানি এটা হয়তো এক এক সময় এক এক রকম, কিন্তু মূল যে কুরবানি আমিত্ব নামক পশুর, এই কুরবানি বহু আগে থেকেই চালু হয়েছে। এখন আমাদের সমাজের মধ্যে অধিকাংশ মানুষ এই অনুষ্ঠানকে মূল ভেবে নিয়েছে। আমার বক্তব্যটা এখানেই। আমি এত কষ্ট করেছি, এতগুলো কথা বলবো, এত কিছু বলার মূল লক্ষ্য উদ্দেশ্যটাই হলো যে আমি সব সময় মূল বিষয় এবং আনুষ্ঠানিক বিষয় নিয়ে আলোচনা করি, জাহের এবং বাতেন দুইটা বিষয়ের পরিচয় দেবার চেষ্টা করি। যে আমি কখনোই ধর্মীয় আনুষ্ঠানিকতার বিরোধী নই, বরঞ্চ আমি ধর্মীয় আনুষ্ঠানিকতা কোনটা এবং ধর্মীয় মূল দর্শন কোনটা সেইটাকে বোঝাবার চেষ্টা করি। সেই লক্ষ্যে আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা, যেন আমার মুসলমান ভাইয়েরা কখনোই মনে না করেন যে এই কুরবানিটি, যে পশু কুরবানি, বনের পশু কুরবানি, যে উট, দুম্বা, গরু, ছাগল এই জাতীয় পশুগুলো কুরবানি, এটা মূল কুরবানি না, এটা কুরবানির মূর্ত বিষয়, প্রতীকী বিষয়, আনুষ্ঠানিক বিষয়। আর মূল হাকিকি হইল আমাদের প্রতিটা মানুষের নফসের সাথে, প্রাণের সাথে মিশে থাকা খান্নাসরূপী শয়তান তথা কামনা তথা আমিত্ব, আমির সাথে তযুক্ত হয়ে আছে। আমি হচ্ছি প্রাণ, আর এই প্রাণের সাথে যে ষড়রিপুর বন্ধনে, ষড়রিপু নামক যে পশুগুলো, পশুর স্বভাবগুলো, ষড়রিপু নামক যে পশুর স্বভাব, যেরকম লোভ, হিংসা, অহংকার, কামনা, বাসনা, মোহ, মায়া, মাৎসর্য, এই বিষয়গুলোকে একটা একটা করে রসুলের কদমে এবং আল্লাহর ইচ্ছার কাছে, রবের ইচ্ছার কাছে উৎসর্গ করার নামই হইল হাকিকি কুরবানি। আর এই আমির সাথে আমিত্ব, নফসের সাথে ষড়রিপু, প্রাণের সাথে খান্নাসরূপী শয়তান, এই প্রাণের সাথে মোহ মায়া, এটিকে সম্পূর্ণরূপে উৎসর্গ করা। পশুর গলায় ছুরি চালাইতে হয়, আর আমিত্ব যে প্রাণের সাথে মিশে আছে তাকে মুসলমান করতে হয়, অথবা ঝেড়িয়ে বিদায় করে দিতে হয়, তাড়িয়ে দিতে হয়। তাই কুরবানি সম্পর্কে অনেক কথা এসে এসেছে। কুরবানি মূলত এই বিষয়টি নিয়ে একটু বলা দরকার। সেটি হলো কোরআনে সূরা বাকারার মধ্যে জবেহ এই বিষয়টির উল্লেখ এসেছে, এবং কোরআনুল কারিমে আপনি দেখবেন ছয় নং সূরার একশো বাষট্টি নং আয়াতে নুসুকি শব্দটি এসেছে। নুসুকি অর্থ হইল কুরবানি। আবার নহল শব্দটি এসেছে সূরা কাউসারে। তাই কুরবানি করতে হয় দাঁড়ানো অবস্থায়, নহল করতে হয়। আর যে প্রাণীকে শুইয়ে তার গলায় ছুরি চালানো হয় সেটিকে জবে বলা হয়। জবে করতে হয় শোয়াইয়া, আর কুরবানি করতে হয় দাঁড়াইয়া, নহল করতে হয় দাঁড়াইয়া। তাই আমরা দেখতে পাই পশু কুরবানির ক্ষেত্রেও মূল দর্শনে যে উট, সেই উটকে দাঁড়ানো অবস্থায় নহল করে গলার এখান দিয়ে একটা চাকু দিয়ে ই করে আর একটা পার দিয়ে দেয়, বাস রক্তটা ফিনকি দিয়ে ছুটে আস্তে আস্তে শেষ হইয়া পড়ে। আর গরু, ছাগল, ভেড়া, বকরি, দুম্বা সবই শোয়াইয়া জবে করা হয়। তাই সূরা বাকারায় বলা হয়েছে হলুদ গাবি জবেহ করতে। এখন জগতের মানুষ তো হলুদ গাবি পায় না, যেখানেই যায় দেখে লাল গাবি, কালো গাবি, সাদা গাবি, এমনকি সাদা কালো মিক্স আছে, লাল কালো মিক্স আছে, কিন্তু হলুদ গাবি পাওয়া যায় না। কি আল্লাহর কুদরত যে সূরা বাকারার আটষট্টি নম্বর আয়াতে হলুদ গাবি জবেহ করার কথা উল্লেখ করা হয়েছে, তার দরুন জগতে আজ পর্যন্ত পৃথিবীর কোনো রাষ্ট্রেই হলুদ গাবির অস্তিত্ব আমরা দেখতে পাই নাই, এখন পর্যন্ত খোঁজ পাই নাই। আল্লাহ বললেন গাবি জব করতে, এখন আমরা জব করা শুরু করছি ষাঁড়। আল্লাহ বললেন হলুদ গাবিকে জব করতে, আর এখন আমরা ষাঁড় গরু জব করা শুরু করছি, বিসি কাটা আবল জব করা শুরু করছি, ছাগল কুরবানি শুরু করছি। ছাগল কুরবানির কথা তো কোরআনে পাইলাম না, হ্যাঁ, কোরআনের কোনো আয়াতেই যে ছাগল বকরি জব করার এটা পাইলাম না, সেটা হাদিস থেকে দলিল দেয়। ঠিক আছে, যার যার বিষয়। হলুদ গাবিটি কোথায় পাবেন? এই হলুদ গাবি তো আল্লাহ তৈরি করেন নাই।
যে পশু, বনের পশু হলুদ, এটা হয়ই নাই, জবাই করবেন কোথা থেকে? এই হলুদ গাভীটি প্রতিটি জি মানুষের মধ্যে দিয়ে রেখেছে। প্রতিটি মানুষের নর এবং নারী উভয়ের যে যৌবনকাল, এই যৌবনকালকেই হলুদ গাভী বলা হয়েছে, হলুদ গাভীর সাথে তুলনা করা হয়েছে। এই হলুদ গাভীকে জবাই করাকে কেন্দ্র করে নিয়ে এই প্রথম যে সূরাটি, দ্বিতীয় নম্বর সূরাটি, তার নাম হয়েছে সূরা বাকারা, মানে বকনা গাভী, গাভী সূরা বাকারা। তার রং হলুদ হইতে হবে, সে সেচ কাজে ব্যবহার হয় নাই এবং হাল চাষে ব্যবহার হয় নাই, এইরকম গাভীকে জবা করতে হবে। সেই গাভীর জবাইকৃত মাংস দিয়ে মৃতকে বাড়ি দিলে সেই মৃত জীবিত হবে এবং বলবে কে তাকে হত্যা করেছে। একটু সূরা বাকারার পঞ্চাশ নম্বর আয়াত থেকে নিয়ে একটু পড়ার চেষ্টা করেন, ষাট সত্তর সত্তর নাম্বার পঁচাত্তর নাম্বার আয়াত পর্যন্ত অনেক সুন্দর করে বুঝতে পারবেন যে আসলে কুরবানির মূল দর্শনটা কি। এখন মানুষ হলুদ গাভী জব করতে চায় না, লাল সার, সাদা সার, কালো সার, বড় বড় সার, ছাগল জব করে। যাই হোক করুক, বিষয় হইল ছয় নম্বর সূরা। যদি আমরা ক্রমিক নম্বর হিসেবে দেখতে যাই তাহলে সূরা আনআমের একশো বাষট্টি নম্বর আয়াতে দেখবেন যে নুসুকি শব্দের কথা বলা হয়েছে। নুসুকি মানেই হলো কুরবানি। কুরবানি কি? কুরবত থেকে কুরবানি। কুরবত মানে নিকটবর্তী হওয়া। যখন একটি নফস তার আমিত্বকে সম্পূর্ণরূপে উৎসর্গ করতে পারে, মুসলমান করতে পারে, কুরবানি করতে পারে, তখন সে কুরবত মানে খোদার আল্লাহর নিকটবর্তী হয়ে যায়, রসুলের নিকটবর্তী হয়ে যায়। কুরবানি করা মাত্রই সে রসুল এবং রবের নিকটবর্তী হয়ে যাবে, কুরবত হাসিল করবে। এই কুরবত থেকেই কুরবানি। এখন আমরা দেখতে পাই নাহাল বলা হয়েছে যে ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লি রাব্বিকা ওয়ান নাহার। ইন্না আতাইনা কাল কাউসার, হে আমার হাবিব, নিশ্চয় আমি আমরা আপনাকে আতা করেছি, দান করেছি হাউজে কাউসার। ফাসাল্লি, ফা সুতরাং সাল্লি, সংযোগ যোগাযোগ করুন, লে জন্যে, রব্বিকা আপনার রবের, আপনার রবের জন্য আপনি সংযোগ যোগাযোগ করেন, ওয়ান নাহার এবং দাঁড়ানো অবস্থায় কুরবানি করে দেন। দাঁড়ানো অবস্থায় কুরবানি করেন। দাঁড়ানো অবস্থায় যে কুরবানি করেন সেই কুরবানিটি কি? দাঁড়ানো অবস্থায় কুরবানি মহানবী মোহাম্মদ মুস্তফা আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন তার নূরের আওলাদকে, তার নূরের আওলাদ মাওলা হুসাইন, ইমামে হুসাইন, শহীদ আজম ইমামে হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালামকে মহানবী কুরবানি করেছেন তার নূরের আওলাদ শহীদ আজম ইমামে হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালামকে দাঁড়ানো অবস্থায়। আর মাওলা হুসাইন তিনি তার সকল আওলাদকে, সন্তানকে, বংশকে দাঁড়ানো অবস্থায় কুরবানি করেছেন। তাই আমরা তো দাঁড়ানো অবস্থায় কুরবানি করতে পারি না, আমরা শোয়া জবে করি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি তার নিজের আওলাদকে কুরবানি করেছিলেন, কুরবানি করতে নিয়েছিলেন মিনায়।
মিনায় কুরবানি করতে নিয়েছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম তার আদরের ছেলেকে। তার থেকেও বড় পরিচয় হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি আল্লাহর নবী, ইব্রাহিম আলাইহিস সালাম তিনি আল্লাহর রসুল, তিনি আল্লাহর বান্দা, সলেহিনদের মধ্যে অন্যতম। ঠিক ইসমাইল আলাইহিস সালামও তাই, তিনিও ইসমাইল আলাইহিস সালাম নবী আল্লাহর, এবং ইসমাইল আলাইহিস সালাম আল্লাহর রসুল, ইসমাইল আলাইহিস সালাম আল্লাহর বান্দা এবং সলেহিনদের মধ্যে অন্যতম। এক নবী আরেক নবীকে কুরবানি করতে যায়। নবীর কুরবানির কি প্রয়োজন বলুন তো? কুরবানি তো করবে যে নফস খান্নাস রূপী শয়তান যুক্ত সেই। আর পয়গম্বর যিনি, নবী যিনি, তিনি কেন তিনি কেন কুরবানি করেন? নবী তো আজন্ম মাসুম, নবী তো পরীক্ষামূলক নফস নিয়ে আসেন না, নবীদের নফসের সাথে তো খান্নাস রূপী শয়তান থাকে না। কোরআন স্পষ্ট বইলা দিচ্ছেন নবী আজন্ম মাসুম। তাহলে কেন নবী নবীকে কুরবানি করতে গেলেন? আমরা দেখি কোরআনের মধ্যে যে কোরআনুল কারিমে সূরা এই আম্বিয়ার মধ্যেই বলা হয়েছে, তুমি তোমার সবচেয়ে প্রিয় বস্তুকে কুরবানি করো। আছে কোরআনের বচন, দাও প্রাণ প্রিয় ধন। আমরা আশ্চর্যজনকভাবে দেখতে পাই যে এক নবী আরেক নবীর কুরবানি করতে যায়, এক নবী আরেক নবীর সেজদা দেয়, হ্যাঁ, এক নবী আরেক নবীকে সাহায্য করে। আপনি বিষয়গুলো খেয়াল করেন, সূরা ইউসুফে যদি খেয়াল করেন দেখবেন ইয়াকুব নবী, সূরা ইউসুফের একশো নম্বর আয়াতে দেখবেন ইয়াকুব আলাইহিস সালাম তিনিও নবী, ইউসুফ আলাইহিস সালামকে সেজদা দিচ্ছেন এবং ইউসুফ আলাইহিস সালামের মাও সেজদা দিচ্ছে এবং বড় এগারো ভাইও দিচ্ছেন। আবার আপনি যদি খেয়াল করেন সূরা আম্বিয়া, সূরা আলে ইমরান, সূরা আনআম যদি আপনি পড়েন দেখবেন যে সেখানের মধ্যেও আমরা পাই ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তার ছেলে ইসমাইল আলাইহিস সালামকে এক নবী আরেক নবীকে কুরবানি করতে নিয়ে যাচ্ছে। নবী নবীর কাছে কুরবানি হয় কেন? কুরবানি তো করবে সে যার নফসের সাথে খান্নাস রূপী শয়তান আছে, যে নফসটি কুলুষিত, যে নফস আল্লাহর নৈকট্য লাভ করতে পারেন নাই, যে আল্লাহর নিকট থেকে অনেক দূরে, যার মধ্যে অনেক ষড়রিপুর বন্ধনে যে আবদ্ধ, সে কুরবানি করবে। আর আপনি দেখেন কোন নবী পশু নিয়ে যায় না কুরবানি করতে, নিয়ে গেছে কি নবীকে। এখানে আমরা আমি বুঝতে পারি যে ইসমাইল আলাইহিস ইসমাইল আলাইহিস সালাম থেকে মর্যাদায় এবং দরজায় ইব্রাহিম খলিলুল্লাহ, ইব্রাহিম নবী অনেক ঊর্ধ্বে। তাই ইসমাইল আলাইহিস সালাম খান্নাস মুক্ত হওয়া সত্ত্বেও, নবী হওয়া সত্ত্বেও, রসুল হওয়া সত্ত্বেও তিনি পরিপূর্ণভাবে ইব্রাহিম নবীর প্রতি আনুগত্য এবং ইব্রাহিম নবীর কাছে নিজের ইচ্ছাটাকে উৎসর্গ করে দিছে। তার জন্য ইসমাইল আলাইহিস সালাম তিনি তার পিতা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে কুরবানি হইতে গিয়েছেন এবং কোনো প্রকার প্রশ্ন, কোনো প্রকার কোনো কিছুই তিনি করেন নাই, দ্বিমত পোষণও করেন নাই। এইটাই আমাদেরকে দেখাচ্ছে যে তাকওয়া, যে মনের যে নিয়ত, মনের যে ইচ্ছা, খোদা ভীরুতা। দেখেন কেমন তাকওয়া, যে নবী হওয়া সত্ত্বেও আরেক নবীর কাছে সে কুরবানি হইতে গিয়েছেন এবং দ্বন্দ্ব নাই। নবুয়তের সম্পর্কের সামনে, রেসালাতের সম্পর্কের সামনে, বেলায়েত আবদিয়াতের সম্পর্কের সামনে পিতা পুত্রের সম্পর্ক সম্পূর্ণ তুচ্ছ, একদম তুচ্ছ সম্পর্ক। কারণ জগতে এক মুমিন আরেক মুমিনের ভাই এবং সমস্ত মুমিনগণের পিতা হলো নবীগণ, আর নবীগণের স্ত্রীগণ হচ্ছে মুমিনগণের মাতা। কোরআন খুলে দেখবেন সূরা আহজাবে। তাই আমি এখানে বলতে চাই, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কুরবানির যে দর্শন, সেটা অনেক অনেক ঊর্ধ্বে। আমরা সেইটার বিষয় দিয়ে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যে দুম্বা জবে হয়েছে, এটারও নির্দিষ্ট কোনো প্রমাণ আসে না। কাজেই এই হাকিকি কুরবানিটাকে, যে মনের তাকওয়া, এই বিষয়টাকে, আমিত্বের উৎসর্গটাকে দেখা যায় না, দেখানো যায় না। তাই এটার মেজাজি রূপ, আনুষ্ঠানিক রূপ হিসেবে পশু কুরবানি সমাজে প্রচলিত হয়েছে।